ये क्या? फिर से? चौंक गए। फेयर एंड लवली अब साबुन में भी। नया Fair and Lovely glowing skin soap. ये ऑयल और पोल्यूशन खींचे और आपको मिले रोज नहाते नहाते निखार।
हेलो जान, जान से बाद में बात कर, पहले रास्ता देखकर चल। हेलो माँ।
Hello guys, welcome back to আরেকটা দারুণ ভিডিও। আজকের ভিডিওতে থাকছে 2026 সালের একদম নতুন মজাদার আর অস্থির কিছু টিকটক ভিডিও, যেগুলো দেখলে হাসি থামানো মুশকিল। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো।
আরে আফরোজা না? আরে তুমি যেই ছবিটা দিয়েছিলা, তুমি তো তার চাইতেও দেখতে বেশি সুন্দর।
ম্যাডাম, এলেন আপনার পান, এলেন আপনার চুন।
আরে না না, আমি এসব খাই না, তোমার কসম।
আরে নেন না কেন, ধরেন।
আরে এটা আমার না।
না না বান্ধবী, ওটা তো তুমি খাচ্ছ না, ওটা তো ছাগলে খাচ্ছে। ভাইচারা অন টপ।
কোন রে বেঞ্চোদ, চল ইধর চল।
ভাই এটা আমি কি দেখলাম, মেয়ে মেয়ে হয়ে কিরকম ফিলিংস নিচ্ছে। আমার মতো সিঙ্গেল ছেলেরা যাবো কোথায়? ছেলেদের তো দেখছি কোনো ভূমিকাই নেই।
রূপা, ও রূপা, নমস্তে ফুপা।
হ্যালো, सॉरी यार। हेलो, मैं जा रही हूँ, बाय तो बोल दो।
গাইজ, ভাইচারা অন টপ। এইরকম বন্ধু থাকলে সিঙ্গেল থাকতে হবে। বন্ধু মানেই সবকিছু করতে পারে ভাই, সেই জন্য বলি ভাইচারা অন টপ। আগে বন্ধু, তারপরে গার্লফ্রেন্ড।
ভিউজের জন্য মানুষ কত কিছু করতে পারে, দেখেন শাড়িটা পুড়িয়ে দিচ্ছে। না আমার ভিউজ লাগবে, কেমন করেই হোক। ভিউজ আসছে না, দেখি ভিউজ আসছে কিনা। আমার মাথায় বুদ্ধি আসছে, এইবার শাড়িটা পুড়িয়ে দিব, ভিউজে ভিউজ।
भाई तेरे घर में आग लगी, सब कुछ जल गया। भाई मेरा तिजोरी वाला कमरा वो भी जल गया,
सब बर्बाद हो गया, सब जल गया।
भाई इसके माँ पापा कैसे हैं? वो दोनों बिल्कुल ठीक हैं।
फिर जलाई क्या है साले? आप दोनों सलामत रहे।
এই যে হ্যালো গাইস, আমরা পরীক্ষা দিতে এসেছি। এই যে আমাদের মাধ্যমিকের টেস্ট চলছে। আমাদের স্যার খানকির ছেলে গাড় মারাতে গিয়েছে। এই যে খানকির ছেলে, এই যে খানকির ছেলে, এই যে খানকির ছেলে, এই যে ওই যে অপূর্ব আমাদের।
এই না হলো আমাদের দেশের ভবিষ্যৎ। ভাই আজকালকার স্টুডেন্টদের কি অবস্থা ভাই, এটা কেমন মাস্টার এক্সাম হল থেকে কোথায় ঘুরে বেড়াচ্ছে।
क्या है शिवम, आप क्यों बार बार आ जाते हो मेरे पास? क्या है क्या है?
ये देखो मैं आपके लिए क्या लाया। चूपा चूपा चूप।
चूप बनाया आप मेरे लिए?
अरे चूपा नहीं, चूपा चूप।
इसको किस तरीके से खाते हैं?
আহা কি দুঃখ ভাই, তোর দুঃখটা একমাত্র আমি বুঝতে পারছি, কত দুঃখ। আর রাস্তাঘাটে এরকম করলে মেয়েদের সামনে তোর দুঃখ কেউ বুঝবে না, মেয়েদের সামনে এরকম বদমাশি।
ওকে এখন
শুভ তুই কোথায়? তোর কপাল খুলে গেছে, তোকে ইন্টারনেটে খোঁজাখুঁজি করছে।
এই শীতে আমার কিচ্ছু চাই না, আমার সোয়েটারও চাই না, আমার কম্বলও চাই না, আমার কাঁথাও চাই না, আমার কিচ্ছু চাই না, আমার শুধু শুভকে চাই। শুভ, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসো। শুভ, I love you.
এখন দেখবো 2026-এ মোস্ট পপুলার ভাইরাল 2019 ফেমাস আবারও দেখা যাচ্ছে সেই ভাইরাল টিকটক।
भैया I love you, मैं आपसे बहुत प्यार करती हूँ।
पीछे देखो मेरा फ्रेंड आ रहा है, वो मुझसे भी स्मार्ट है।
कोई तो नहीं है पीछे।
अगर तुम मुझसे सच्चा प्यार करती तो पीछे नहीं देखती।
আবে সালা, তুই অন্ধ আছিস নাকি? দেখে চলতে পারিস না? গেলে এক থাপ্পড় মারবো।
আরে ভাই, একটু ভালোবেসেও তো বলতে পারিস।
আবে সালা, তুই অন্ধ আছিস নাকি? একটু দেখে চলতে পারিস না? দুষ্টু কথা, মালটাকে এক্ষুনি থাপ্পড় মারবো, যা।
हेलो जान, जान से बाद में बात कर, पहले रास्ता देख कर चल। हेलो माँ।
তো গাইজ, আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণে আজকের মতো thanks for watching.
इसका गाना सुनोगे? हाँ। हाय दिल ना दिया, हाय दिल ना दिया, हाय तो बोलो ना बोलो क्या किया। हाय प्यार ना किया तो क्या किया, हाय प्यार ना किया तो क्या किया। हाय प्यार ना किया तो क्या किया।